দীর্ঘ এক বছর যাবৎ আমরা জন্মভূমি রক্ষা কমিটির মাধ্যমে এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। এই এক বছরের ফসল আমাদের ঘরে উঠতে যাচ্ছে এখন। আর এই ব্যাপারে এই সংগ্রাম এবং আন্দোলনের মধ্যে আমাদের সাথে যারা সহযোগিতা করছে, আমাদের এই মঞ্চে উপবিষ্ট আছেন তারা সবাই, ওনারা সবাই এই আন্দোলনকে অনেক কষ্টের মাধ্যমে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিল। আন্দোলন করে আজকে সফলতার দ্বারে পৌঁছে গেছে। আজকে যে বড়গ্রাম ফাগুন কমিউনিটি সেন্টারে যে একটা সভা হয়েছে, ওখানে একটা আওয়ামী লীগের সভা ছিল, দলীয় সভা ছিল। তার মধ্যে আমাদের Kamrangirchar জন্মভূমি রক্ষা কমিটির সদস্যবৃন্দরাও উপস্থিত ছিলেন। সেখানে আমাদের মাননীয় এমপি সাহেব বিস্তারিতভাবে বলেছেন, আমাদের এই Kamrangirchar জন্মভূমি রক্ষা কমিটি যে আন্দোলনটা নিয়ে এগিয়ে গেছিল, এই আন্দোলনের ব্যাপারে আমাদের মাননীয় এমপি সাহেবও অনেক চিন্তিত ছিলেন। উনিও অনেক কষ্ট মুজাহিদা করছেন যে কীভাবে এই কামরাঙ্গীরচরকে জন্মভূমি, আমাদের এই জন্মভূমিটাকে কীভাবে রক্ষা করা যায়, কীভাবে আমরা সবাই সুষ্ঠুভাবে এখানে বসবাস করতে পারি, কীভাবে আমরা শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করতে পারি। এই জন্য উনিও আমাদের সাথে এই সংগ্রামে সম্পৃক্ত ছিলেন। উনি ওনার মুখের ভাষাই বলছেন আজকে যে উনি গত পরশু দিন পর্যন্ত ঘুমাতে পারেন নাই এই কামরাঙ্গীরচরকে নিয়ে, উনি এত চিন্তিত ছিলেন। আর যখনই সিদ্ধান্ত হয়েছে যে কামরাঙ্গীরচরে যত উন্নয়ন হবে সমস্ত উন্নয়ন এমপি সাহেব এবং মেয়র মহোদয় এবং অত্র এলাকার যারা জনপ্রতিনিধি আছে, কাউন্সিলর সাহেবরা আছেন, সবার সমন্বয়েই এখানে উন্নয়ন হবে, এই কথাই উনি আমাদের কাছে ব্যক্ত করছেন। আর এটা আমরাও আশা করি যে এখানে যত উন্নয়ন হবে সমস্ত উন্নয়ন আমাদের জনপ্রতিনিধিদের মাধ্যমেই হবে এবং আমাদের এমপি মহোদয় ও মেয়র মহোদয়ের ওনাদেরও সম্পৃক্ততা থাকবে এখানে। তো এই উন্নয়ন আমরা এতদিন যেটা বলে আসছি যে এমন উন্নয়ন আমরা চাই না যে উন্নয়ন আমাদের উপকারে আসবে না, আর এখন আমরা চাই যে হ্যাঁ, এখন যে উন্নয়নগুলো হবে সেই উন্নয়নগুলো আমাদের অবশ্যই উপকারে আসবে। যেহেতু সবাই সম্মিলিতভাবে উন্নয়ন করবে, এই জন্য আমাদের এই উন্নয়নগুলো আমাদের সবারই উপকারে হবে। এই জন্য আমাদের অনুরোধ থাকবে যারা এখানে জনপ্রতিনিধি আছে, কাউন্সিলর সাহেবরা আছে, ওনারা যাতে কামরাঙ্গীরচরের সমস্ত উন্নয়নের দিকে আবার নজরদারি করে। এক বছর যাবৎ উন্নয়ন স্থিমিত হয়ে আছে, এখানে কোনো উন্নয়নও হইতেছে না। যেহেতু এখানে একটা অন্য ধরনের একটা পরিস্থিতি চলতেছে, এখানে আন্দোলন সংগ্রাম চলতেছে, এই জন্য উন্নয়নের ধারাবাহিকতা বন্ধ হয়ে গেছিল। এখন আবার নতুনভাবে এখানে যা প্রয়োজনীয় উন্নয়নগুলো আছে, যেমন বিভিন্ন জায়গায় রাস্তাঘাট ভেঙে চুরে আছে, সেই রাস্তাঘাটগুলো আবার ঠিক করা, এই ধরনের ছোটো ছোটো উন্নয়নগুলো আবার চালু করে দেওয়া, আর এমপি সাহেব আমাদেরকে যে ঘোষণাটা দিয়ে গেছে, আমাদের এক বক্তা বলে গেলেন যে এইটা পূর্ণাঙ্গ রূপ পাবে যখন আমাদের মেয়র মহোদয় সাহেব আমাদের সামনে আবার এই ঘোষণাটা দেবেন যে আমি কামরাঙ্গীরচরবাসীর উন্নয়ন করব কামরাঙ্গীরচরবাসীকে সাথে নিয়েই। এই কথাটা যখন উনি বলবে তখন আমাদের এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সম্পূর্ণ হবে এবং আমরা যে আন্দোলন করছি এই আন্দোলনের সফলতা আমাদের ঘরে উঠে আসবে। তো এই জন্য আমাদের কাউন্সিলর সাহেবদের একটু সহযোগিতা প্রয়োজন আছে, কারণ মেয়র মহোদয়কে আমাদের সামনে আনতে হইলে কাউন্সিলর সাহেবদেরও সহযোগিতা প্রয়োজন আছে। ওনারা ইচ্ছা করলেই ওনার সাথে পরামর্শ করে আমাদের সামনে নিয়ে আসতে পারে এবং আমাদের এলাকায় একটা আলোচনা সভা বা যেভাবেই হোক ওনাকে সামনে রেখা ওনার মুখ দিয়েই কথাগুলো বাইর করা, যাতে উনি আমাদেরকে আশ্বস্ত করতে পারে যে কামরাঙ্গীরচরে যত উন্নয়ন হবে সমস্ত উন্নয়ন মেয়র মহোদয় এবং এমপি মহোদয় আমাদেরকে এলাকার জনগণকে সম্পৃক্ত করেই তারা উন্নয়ন করবে। এই কথাটাই শুধু আমাদেরকে উনি যখন জানিয়ে দেবে তখন আমাদের এই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। তো এটা আমি আমার কাউন্সিলর যে আছে ওনার কাছে এটা অনুরোধ রাখতেছি উনি যাতে এই ব্যবস্থাটা করে। আর আমরা যেহেতু এটা সফলতা আসতেছে, আমাদের যে কোনো সফলতার জন্য আমাদের আল্লাহ তাআলার কাছে শুকরানা আদায় করতে হবে, যেটা আমার এক পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আমরা শুকরানা আদায় করব। শুকরানা আদায় তো মুখে দিয়ে করব যে আলহামদুলিল্লাহ তো সবাই বলবো, সাথে সাথে আমরা শুকরানার জন্য 2 রাকাত করে শুকরানা নামাজও পড়ে নেব, যে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই সফলতার জন্য পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণ করে দেয়। তো এটা আমরা করবো তো ইনশাআল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।